কেমনি আল্লাহকে ভুলে যাও বাফ চেহারার দিকে তাকায় দেখছুনি বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত দেখছুনি বাফ ভালো করে দেখো চেহারা কেমন হয়েছে সে জিদাবিহীন চেহারা কেমন হয় অপবিত্র শরীর পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই চেহারার হালাত দেখো বাফ কত পাউডার তো ডেলি ডল কাম হয় না চেহারা অসুন্দর কালো চেহারা পাশান চেহারা পাশান ইমানওয়ালার চেহারা সুন্দর হয় সেজদাওয়ালার চেহারা সুন্দর হয় দাড়িওয়ালার চেহারা সুন্দর হয় গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর হয় চেহারা সুন্দর করদানসীন মার জীবন দামি হয় না আবে নিজেকে পর্দায় রাখছে আল্লাহ তালা তার গোটা পৃথিবীতে পরিচয় করাই দিছে সে নিজেকে আড়াল করে রাখছে মালিক তারে পরিচয় করায় দিছে ফাতেমা নিজেকে আড়াল করে রাখছে আল্লাহ সবার কাছে পরিচয় করায় দিছে আয়েশা নিজেরে আড়াল করে রাখছে আল্লাহ তারে পরিচয় করায় দিছে আর যে মহিলা নিজেকে বাইরে ছেড়ে দিছে আল্লাহ তারে বেদ্যুতি করে দিছে তারে দেখলে থেকে লোভ করে লালসা করে উপভোগের কামনা করে জিনার ব্যবিচারের স্বপ্ন দেখে ভালো কল্পনা করে না বেপর্দা নারীরে দেখা কেউ কয় না যে আল্লাহ এবড়িরে জান্নাত দিয়ে আল্লাহ এবড়িরে জুতা দিয়ে ফিটতেন এটা কয় জুতা দিয়ে ফিটতেন এবড়িরে ফাললে হেবড়া নিজেও জুতা দিয়ে ফিটত বেগ জুতি কিছু বেপর্দা নারীর কপালে বেদজ্যুতি ছাড়ার কিছু জোটে যে যুবক দেখে তারে কদ্দুর কর না বলে ভাই তুই তো দেখছ তোরতে তো ভালো লাগছে তুই কতর দোয়া করস না কথা বোঝেন নাই তোর তো উপকার হয়েছে একটা তুই সাইছ তুই কতর দোয়া করস না বুড়ির লেগে বুড়ি এইতে কবি কি এরকম অসিভ্য লেগে বুঝি দোয়া করতো কার কি ক তুমি তো দেখছো কয় অসিভ্য দেখকেই তো দেখছি বেদব দেখকেই তো দেখলাম ভালো হইলে কি আর দেখলাম নি হইলে কথা বলেন না কেন পর্দামসীন হইলে কি আর দেখত তো বে হায়া দেখে তো দেখছি বে পর্দা তো দেখছে বলেন না এই আয়াত আপনাদেরকে জাহান নামের কথা আল্লাহ মনে করাই দিছে। এটাই বলতেছিলাম বললাম না নবীরা জান্নাতের সুসংবাদও দিতেন জাহান নামের ভয়ও দেখাইতেন